SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST 2025-এর জন্য তোমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে বসবে তাদের জন্য ফুল মক টেস্ট নম্বর 7। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 6 নম্বর পর্যন্ত ফুল মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, আমি কি হেরিলাম নিশি স্বপনে পদটির রচয়িতা কে? এখানে দেখো চারটি অপশন রয়েছে, সেগুলো একটু তোমরা দেখে নাও। এখানে সঠিক আনসার হবে বি অপশন, কমলাকান্ত ভট্টাচার্য। 2 নম্বর প্রশ্ন, বাউল শব্দের অর্থ হলো, অপশনগুলো একটু দেখে নাও, তারপর আমি সঠিক আনসারটি বলছি। এখানে সঠিক আনসার হবে সি অপশন, দুটোই ঠিক, উন্মাদ এবং বায়ুগ্রস্ত দুটোই ঠিক, এটা বলেছে। 3 নম্বর প্রশ্ন, মারিফতি শব্দের অর্থ হলো, অপশনগুলো একটু দেখো। এখানে সঠিক আনসার হবে এ অপশন, পন্থা। 4 নম্বর প্রশ্ন, ময়মনসিংহ গীতিকা কে সম্পাদনা করে প্রকাশ করেন? অপশনগুলো একটু দেখো। সঠিক আনসার হবে এই অপশন, দীনেশ চন্দ্র সেন। 5 নম্বর প্রশ্ন, রক্তকরবী কোন পত্রিকায় প্রকাশিত হয়? অপশনগুলো একটু দেখে নাও। সঠিক আনসার হবে এই অপশন, প্রবাসী। 6 নম্বর প্রশ্ন, কালাপাহাড় নাটকটির রচয়িতা কে? অপশনগুলো একটু দেখো। সঠিক আনসার হবে বি অপশন, গিরিশচন্দ্র ঘোষ। 7 নম্বর প্রশ্ন, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে কোন নাটকে রয়েছে এই গানটি? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে এই অপশন, তাসের দেশ নাটকে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। 8 নম্বর প্রশ্ন, কোন উপন্যাসের মধ্য দিয়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মপ্রকাশ ঘটে? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে এ অপশন, বড় দিদি। 9 নম্বর প্রশ্ন, চোখের বালি উপন্যাসটি প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? অপশনগুলো একটু দেখে নেবে। সঠিক অ্যান্সার হবে এই অপশন, 1903 খ্রিস্টাব্দে। 10 নম্বর প্রশ্ন, কোন পত্রিকার সম্পাদিকা হিসাবে স্বর্ণকুমারী দেবী বাঙালি নারী মনকে কেন্দ্র করে গল্প লিখতে শুরু করেন? অপশনগুলো একটু দেখো, তারপর সঠিক অ্যান্সারটি নির্ণয় করার চেষ্টা করো। সঠিক অ্যান্সার হবে এক্ষেত্রে বি অপশন, ভারতী। 11 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসটি প্রকাশিত হয়? সঠিক অ্যান্সার হবে এই অপশন, 1929 খ্রিস্টাব্দে। 12 নম্বর প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটিতে রয়েছে কোন মঙ্গল কাব্যের নাম?
সঠিক অ্যান্সার হবে ডি অপশন অম্বিকা মঙ্গল। 13 নম্বর প্রশ্ন, কত হাজার লোকের মাতৃভাষা হলো এসপারান্তো? স্পেলিংটা একটু দেখবে এখানে। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন 1000। 14 নম্বর প্রশ্ন, এসপারান্তো ভাষা কতগুলি সূত্রের দ্বারা আয়ত্ত করা যায়? সঠিক অ্যান্সার হবে ডি অপশন 16টি। 15 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত বাংলা সাহিত্যের একটি অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস হল? সঠিক অ্যান্সার হবে এই অপশন পথের পাঁচালী। 16 নম্বর প্রশ্ন, চৈতন্য পরবর্তী যুগের অন্যতম শ্রেষ্ঠ পদকর্তা হল? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে বি অপশন গোবিন্দ দাস। 17 নম্বর প্রশ্ন, দেশপত্রিকা প্রকাশিত হয় কার সম্পাদনায়? অপশনগুলো একটু দেখে নাও। সঠিক অ্যান্সার হবে ডি অপশন সত্যেন্দ্রনাথ মজুমদার। 18 নম্বর প্রশ্ন, কত সালে বাংলা হকি সংস্থা গঠিত হয়? এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন 1931 খ্রিস্টাব্দে। 19 নম্বর প্রশ্ন, শিলিগুড়ির টেবিল টেনিসের দ্রোণাচার্য বলা হয় কাকে? সঠিক অ্যান্সার হবে এ অপশন ভারতী ঘোষকে। 20 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক লন টেনিস ফেডারেশন গড়ে ওঠে কত খ্রিস্টাব্দে? সঠিক অ্যান্সার হবে সি অপশন 1912 খ্রিস্টাব্দে। 21 নম্বর প্রশ্ন, কত সালে পশ্চিমবঙ্গে প্রথম ভলিবল খেলা শুরু হয়? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে ডি অপশন 1927 খ্রিস্টাব্দে। 22 নম্বর প্রশ্ন, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম হয় কোথায়? সঠিক অ্যান্সার হবে এ অপশন বিহারে। 23 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান কেমিক্যাল সোসাইটি প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? সঠিক অ্যান্সার হবে ডি অপশন 1924 খ্রিস্টাব্দে। 24 নম্বর প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? সঠিক অ্যান্সার হবে সি অপশন 1917 খ্রিস্টাব্দে। 25 নম্বর প্রশ্ন, বিভূতি লাহার প্রথম রঙিন বাংলা ছবি হল? সঠিক অ্যান্সার হবে এ অপশন পথে হলো দেরি। 26 নম্বর প্রশ্ন, পরশ পাথর কার তৈরি ছবি? সঠিক অ্যান্সার হবে সি অপশন সত্যজিৎ রায়। 27 নম্বর প্রশ্ন, চর্যাপদের আদি কবি হলেন? সঠিক অ্যান্সার হবে এই অপশন লুইপা। 28 নম্বর প্রশ্ন, মেকানিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে এই অপশন 1839 খ্রিস্টাব্দে। 29 নম্বর প্রশ্ন, গুরু নাটকের রচয়িতা হলেন? সঠিক অ্যান্সার হবে এই অপশন রবীন্দ্রনাথ ঠাকুর। 30 নম্বর প্রশ্ন, সোমেশের বয়স হলো? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে বি অপশন 16 থেকে 17 বছর। 31 নম্বর প্রশ্ন, সভ্যতার শেষ পূর্ণবাণী হলো? সঠিক অ্যান্সার হবে বি অপশন ক্ষমা করো। 32 নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটির রচয়িতা কে?
সঠিক অ্যান্সার হবে ডি অপশন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 33 নম্বর প্রশ্ন, ময়ূরকণ্ঠী কার রচনা? সঠিক অ্যান্সার হবে বি অপশন সৈয়দ মুজতবা আলী। 34 নম্বর প্রশ্ন, হিন্দি সাহিত্যের উপন্যাস সম্রাট হলেন? অপশনগুলো একটু দেখে নাও। সঠিক অ্যান্সার হবে সি অপশন প্রেমচন্দ্র। 35 নম্বর প্রশ্ন, স্বদেশী আন্দোলনের পটভূমিকায় রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসটির নাম হল? সঠিক অ্যান্সার হবে সি অপশন ঘরে বাইরে। 35 নম্বর প্রশ্ন, ঘনাদা চরিত্রের স্রষ্টা হলেন? সঠিক অ্যান্সার হবে সি অপশন প্রেমেন্দ্র মিত্র। 36 নম্বর প্রশ্ন, সতীনাথ ভাদুড়ী কোন উপন্যাসের জন্য রবীন্দ্র পুরস্কার পান? সঠিক অ্যান্সার হবে এ অপশন জাগরি। 37 নম্বর প্রশ্ন, কমলাকান্ত ভট্টাচার্য কোন রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন? সঠিক অ্যান্সার হবে এ অপশন তেজসচন্দ্র। 38 নম্বর প্রশ্ন, নিম্নের কোন চরিত্রটি মুকুন্দ চক্রবর্তীর সৃষ্টি? সঠিক অ্যান্সার হবে ডি অপশন মুরারিশীল। 39 নম্বর প্রশ্ন, কোন কাব্যটি ষোড়শ শতকের? সঠিক অ্যান্সার হবে বি অপশন চৈতন্য ভাগবত। 40 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? সঠিক অ্যান্সার হবে সি অপশন 1909। 41 নম্বর প্রশ্ন, চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? সঠিক অ্যান্সার হবে সি অপশন 7 টাকা। 42 নম্বর প্রশ্ন, অভিসার পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে? সঠিক অ্যান্সার হবে সি অপশন গোবিন্দ দাস। 43 নম্বর প্রশ্ন, দাদা মহাশয় আদর যাবার সময় কাঁদছিল, দাদা মহাশয় নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর কর্মধারয় সমাস? সঠিক অ্যান্সার হবে এই অপশন সাধারণ কর্মধারয় সমাস। 44 নম্বর প্রশ্ন, ছোট মাসি ওর চিরকালের বন্ধু, ছোট মাসি ওর থেকে কত বছরের বড় ছিল? সঠিক অ্যান্সার হবে ডি অপশন 8 বছর। 45 নম্বর প্রশ্ন, শিশুরা খেলছিল মায়ের কোলে, উদ্ধৃতিটি কোন কবিতার? সঠিক অ্যান্সার হবে ডি অপশন আফ্রিকা। 46 নম্বর প্রশ্ন, মিঠাইওয়ালা গল্পটি বাংলা ভাষায় কে লেখেন? সঠিক অ্যান্সার হবে ডি অপশন বিষ্ণুপদ ভট্টাচার্য। 47 নম্বর প্রশ্ন, স্পর্শবর্ণের সংখ্যা হল? সঠিক অ্যান্সার হবে ডি অপশন 25টি। 48 নম্বর প্রশ্ন, এই অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি? বক্তা যাকে জননী ভেবেছেন তিনি হলেন? সঠিক অ্যান্সার হবে বি অপশন লক্ষ্মী। 49 নম্বর প্রশ্ন, পাবলো নেরুদা কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে বি অপশন 1971 খ্রিস্টাব্দে। 50 নম্বর প্রশ্ন, ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা উদ্ধৃতিটি মূল কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার হবে বি অপশন আর্যগাথা। 51 নম্বর প্রশ্ন, অভাগীর স্বর্গ কার রচনা? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে ডি অপশন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 52 নম্বর প্রশ্ন, কোন স্বরটি অর্ধ বিবৃত স্বর?
সঠিক অ্যান্সার হবে ডি অপশন অ। 53 নম্বর প্রশ্ন, কোন বাক্যে কর্তৃপদ উহ্য রয়েছে? সঠিক অ্যান্সার হবে এ অপশন, মা বাড়ি আছেন। 54 নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত তার কোন রচনায় প্রথম অমৃতাক্ষর ছন্দ ব্যবহার করেন? সঠিক অ্যান্সার হবে এই অপশন পদ্মাবতী। 55 নম্বর প্রশ্ন, koni কোন ক্লাসে পড়ত? সঠিক অ্যান্সার হবে বি অপশন পঞ্চম শ্রেণীতে। 56 নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক গ্রন্থ হল? সঠিক অ্যান্সার হবে এই অপশন বর্ণপরিচয়। 57 নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর দ্বিতীয় গল্পটির নাম হল? সঠিক অ্যান্সার হবে বি অপশন প্রফেসর শঙ্কু ও আশ্চর্য পুতুল। 58 নম্বর প্রশ্ন, বনলতা সেন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? সঠিক অ্যান্সার হবে সি অপশন 1942 খ্রিস্টাব্দে। 59 নম্বর প্রশ্ন, ঢাকাই মসলিন ছিল ভারতের গৌরব, ঢাকায় কোন শ্রেণীর বিশেষণ পদ? সঠিক অ্যান্সার হবে এই অপশন সংজ্ঞাবাচক। 60 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, মেয়ে কোন শ্রেণীর শব্দ? সঠিক অ্যান্সার হবে সি অপশন তদ্ভব শব্দ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।